বিফ তেহারি পছন্দ করেন না এমন মানুষ খুবই কম আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমার আজকের রেসিপি বিফ তেহারি। চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করে দেই। এর জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। আমি সরিষার তেল আর হচ্ছে সয়াবিন তেল দুইটা একসঙ্গে মিক্সড করে নিয়েছি। আপনারা চাইলে শুধু সরিষার তেল দিয়েও করতে পারেন। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ। আমি এখানে দুইটা কাঁচামরিচ নিয়েছি ফালি করে। এরপর পেঁয়াজটা ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিব। দেখুন আমার ব্রাউন কালার হয়ে এসেছে। আমি এই পর্যায়ে দিয়ে দিব বিফ। আমি এখানে এক কেজির মতো মাংস নিয়েছি। আমি ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর সব কিছু মিশিয়ে নিলাম। দেখুন আমি এখানে তেহারি মশলা নিয়েছি। প্যাকেটের মধ্যে লেখাই আছে কিভাবে কি পরিমাণ আপনারা উপকরণ ব্যবহার করবেন। আমি তারপরও আজকে আমার মতো করে রান্না করে দেখাচ্ছি। প্যাকেটের মশলাটা আমি অর্ধেক দিয়ে দিলাম। এখন সব কিছু মিশিয়ে নিব মাংসের সঙ্গে। মশলাটা মেশানো হয়ে গেলে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিব মরিচ গুঁড়ো এক চা চামচ। মরিচটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, এই জন্য মরিচটা দিয়েছি। এরপর দিয়ে দিব টক দই। টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি। আমি তিন টেবিল চামচ টক দই দিয়ে দিব। এখন সব কিছু উপকরণ মাংসের সঙ্গে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। যে তেলটা দিয়েছি সেই তেলের মধ্যেই মাংসটা একটু ভেজে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। মাংস থেকে যে পানিটা বের হবে ওইটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। দেখুন মাংস থেকে কতটা পানি বের হয়েছে। এটাতে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিব। এই পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এই পর্যায়ে অনবরত নাড়তে হবে, নয়তো মশলাটা নিচে লেগে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব পানিটা টেনে আসা পর্যন্ত। দেখুন ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিব, তার কারণ আমি যেহেতু পানি ব্যবহার করিনি সেক্ষেত্রে মশলাটা নিচে লেগে গেলে পুড়ে যাবে। এই জন্য অনবরত একটু নেড়ে দিতে হবে, বারবার চেক করতে হবে। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি।
পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আমি চুলার জালটা একদম লো করে দিয়েছি। আমি লো মিডিয়ামেই মাংসটা সিদ্ধ করে নিব। মাংসতে বলক চলে আসলে মাংসটা একটু নেড়ে চেড়ে দিব। মাংসটা নেড়ে চেড়ে দেওয়া হলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপু এবং ভাইয়ারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে শেয়ার করে রাখবেন। দেখুন মাংসটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়েছে, দেখে হয়তো বুঝতে পেরেছেন। এ পর্যায়ে আমি মাংসটা আলাদা করে নিব মশলা থেকে। তেলটা ঝরিয়ে আমি মাংসটা উঠিয়ে নিব। আমি মাংসটা উঠিয়ে নিয়েছি দেখুন। এই পর্যায়ে আমি আলু ভেজে নিচ্ছি। আমি লবণ হলুদ মাখিয়ে আলুটা ভেজে নিচ্ছি। এখন যে তেলটা রেখে দিয়েছিলাম মাংসর, ওই তেলের মধ্যে আমি চালটা দিয়ে দিলাম। চালটা একটু ভেজে নিব মশলাটার সঙ্গে। আমি চালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এখন চালটা আমি খুব ভালোভাবে একটু ভেজে নিব কড়া করে। যত ভালোভাবে ভাজবো তেহারিটা তত বেশি ঝরঝরে হবে। দেখুন আমার চালটা ভাজা হয়ে গিয়েছে, একদম ঝরঝরা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব পানি। আমি গরম পানি নিয়েছি, একদম ফুটন্ত গরম পানি। আমি দুই কাপ চালের জন্য চার কাপ পানি নিয়েছি। তিন কাপ পানি দিয়ে দিব আর এক কাপ দিয়ে দিব দুধ। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন বলক চলে আসলে আমি আলুগুলো দিয়ে দিয়েছি ভেজে রাখা। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। চুলা আমি মিডিয়াম লোতে রেখে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যখন চাল আর পানিটা সমান হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিব মাংসটা যেটা উঠিয়ে রেখেছিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ফিরে আসলাম। চুলার জাল আমার মিডিয়ামে আছে। এই পর্যায়ে দিয়ে দিব পাঁচটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এই পর্যায়ে কাঁচামরিচটা একদম ভেঙে দিবেন না, নয়তো ঝালটা বের হয়ে আসবে। এখন একটু নেড়ে চেড়ে দিব।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার জাল আমি একদম লোতে রেখে দিব এই পর্যায়ে। আর ঢাকনার যে ছিদ্রটা আছে, এই ছিদ্রটা আমি একদম বন্ধ করে দিয়েছি। ফিরে আসলাম পনেরো মিনিট পরে। দেখুন তেহারিটা আমার একদম রেডি হয়ে গিয়েছে, একদম ঝরঝরে হয়েছে। আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন কতটা ঝরঝরে হয়েছে। এ পর্যায়ে দেখুন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে কতটা ঝরঝরে হয়েছে দেখুন। চলুন চুলার জাল অফ করে দিয়ে তাহলে আপনাদেরকে পরিবেশন করে দেখায় কতটা ঝরঝরে হয়েছে। দেখুন কত সহজে বিফ তেহারি রেসিপি করে ফেললাম, খুবই মজার হয়েছে খেতে। বিফ তেহারি লাভাররা কোথায়, চলে আসুন, দেরি করছেন কেন? আজকে এই পর্যন্ত, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।